গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো Khushi's Lifestyle। আর আজকে না আমি মায়ের বাড়িতে এসেছি, আর আমি কিন্তু এই চৌঠা জুলাইয়ের ব্লগটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। কারণ কি, চৌঠা জুলাই আমার জন্মদিন ছিল, সেই দিনকে কিন্তু অনেকটা ভিডিও করেছিলাম, কিন্তু তোমাদেরকে না শেয়ার করার সময়টুকুনিও পাইনি। আমি মায়ের বাড়িতেই ছিলাম, মায়ের শরীরটা ভীষণই খারাপ ছিল সেই কারণে। তারপরে এখন বাড়ি চলে এসেছি, দিয়ে কিন্তু তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope তোমাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার জন্মদিন উপলক্ষে বাপি কিন্তু আমার পছন্দের মাছ নিয়ে এসেছে, পমফ্রেট মাছ আর ইলিশ মাছ। তো মাকে আমি বললাম কি যে আমি আজকে রান্না বান্নাগুলো করব, কারণ কি হচ্ছে ওখানে তো মামুনি রান্না করে, আমি না একদম রান্না করতেই পারি না। আর আমার রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি আজকে রান্নাগুলো করছি। আর পাশ থেকে কিন্তু মা সমস্ত জোগাড় করে দিচ্ছে। আর ইলিশ মাছ আর পমফ্রেট মাছটা ধোয়া হয়ে গেছে, এরপরে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপরে কিন্তু আমি টিফিনটাও করে নেব, তারপরে রান্না বান্নাটা শুরু করব। আর তোমরা হয়তো অনেকেই মনে করবে যে জন্মদিনের দিন আর কি কাজকর্ম কেন করছি বা রান্না বান্না কেন করছি, কিন্তু কি বলো তো, সবসময় তো শুয়ে বসেই থাকি মায়ের বাড়ি এলে। আর মায়ের না কোমরে ব্যথাটা এতটা পরিমাণে বেড়েছে যে মা না উঠে দাঁড়াতেই পারছে না। আর এত কিছু রান্না কিন্তু করতে গেলে কোমরে অনেক বেশি দাঁড়িয়ে থাকলে ব্যথা হয়ে যাবে। সেই জন্য কিন্তু মাকে বললাম যে আমি যেহেতু আছি তুমি রেস্ট নাও, তারপরে কিন্তু পরে তো তুমিই রান্না বান্না করবে। আর এই যে দেখো আমি সকালে কিন্তু এই ডিমের ভুর্জিটা রান্না করছি, মানে রুটি দিয়ে খাবো বলে। উচ্ছে ভাজাও হয়ে গেছে আর ভাতও কিন্তু হয়ে গেছে। তারপর রুটিটা তো বেলছিলাম, দেখলে রুটিও করে নিয়েছিলাম। আর রুটি দিয়ে না এই ডিমের ভুর্জিটা খেতে আমার এত বেশি ভালো লাগে, মায়ের বাড়ি এলেই কিন্তু আমি এটা করে খাই। আর খুবই সিম্পল রান্না। এই যে প্রথমে টমেটোটা কিন্তু ভেজে নিয়েছি তেলের মধ্যে, তারপরে কিন্তু একটা ডিম স্ক্র্যাম্বল করে নিচ্ছি আর তার মধ্যে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। ব্যাস হয়ে যাবে এই রান্না। আর একটু না বেশি তেলে করতে হবে, কারণ কি এই রান্নাটা একটু বেশি তেলেই ভালো লাগে। আর আমার তো এত পছন্দ হয় এই ডিমের ভুর্জিটা খেতে, আর মোমো জানো তো আমার থেকে শিখে গেছে, ওরও কিন্তু বেশ ভালো লাগে এই ভুর্জিটা খেতে। তো দুজনে তো বেশ কাড়াকাড়ি করেই খাই, মজা করে, তো খুব ভালো লাগে। তো নিয়ে চলে যাচ্ছি এখন, মোমো আর আমি কিন্তু খেয়ে নেব।
আর জানো তো মায়ের বাড়িতে না সবাই আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, বিশেষ করে বাপি কিন্তু ইলিশ মাছ ভাপা বলো বা সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না এই সমস্ত খেতে তো খুব ভালোবাসে। আর সবসময় তো মা রান্নাই করে, আর দেখবে একই হাতে খেয়ে খেয়ে কিন্তু একটু অন্যরকম খেলে ভালোই লাগে। তো এই যে বেগুনটাও ভেজে নিচ্ছি, উচ্ছেটা তখন ভেজে না তারপরে খেতে চলে গিয়েছিলাম, এরপরে কিন্তু বেগুনটা ভেজে একসাথে মিক্স করে দেব। আর এখানে কিন্তু এবারে তেল নিয়ে নিচ্ছি, মাছগুলো কিন্তু একে একে ভেজে নেব। পমফ্রেট মাছটাই কিন্তু ভাজবো, ভেজে কিন্তু ঝাল ঝাল মতন করব। আর ইলিশ মাছটা না আজকে ভাপ মানে ভাজবো না আর কি, পুরো ভাপাতে করব। তো দেখতে থাকো ভিডিওটা, I hope তোমাদের দেখতে অনেকটা বেশি ভালো লাগবে। আর আজকে এত পর্যন্ত ভিডিওটা, যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা ভিডিও কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলেই সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর এদিকে দেখতে পেলে যে হচ্ছে পমফ্রেট মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু ঝালটাও বসিয়ে দিচ্ছি। প্রথমে তেলের মধ্যে কিন্তু একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আদা রসুন বাটাটা পেস্ট করেছিলাম আর কি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা, সেই পেস্টটাও কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ভালো মতন করে কষাবো। আর টমেটো কুচি করে রেখেছিলাম সেটাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। আজকে আমি টমেটোটা কিন্তু বেটে দিইনি, কুচি করে দিয়েছি, তাতে করে রঙটাও কিন্তু বেশ সুন্দর আসে। তো পুরো ভিডিওটা দেখো, এই যে এরকমভাবে কষাবো, একটু কিন্তু অনেকটা সময় নিয়ে কষাতে হবে। আর হচ্ছে একটু নুন দিয়ে দিলাম, তাহলে কি বলো তো মশলাটা খুব তাড়াতাড়ি আর কি কষানো হয়ে যায়। আর একটা না মশলার পেস্ট বানিয়ে নেব। এই যে দেখতে পেলে একটা জল নিয়েছি, জলের মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জানো তো এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি সামান্য, দিয়ে কিন্তু এই পেস্টটা করে ওই মশলাটার মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর হয়। তোমরা এরকমভাবে ট্রাই করতে পারো। ডিরেক্ট দেখবে মশলা দেওয়ার থেকে যদি এরকম জলের মধ্যে পেস্ট করে মশলাটা দেওয়া হয় কালারটা কিন্তু একদম অন্যরকম আসে। তো আমি তো এরকমভাবেই রান্নাটা করি, আমার বেশ ভালো লাগে। আর নুনটা কিন্তু আমি আর দিলাম না, নুন তো প্রথমে দিয়েছিলাম, লাস্টে কিন্তু একবার টেস্ট করে দেখে নেব, তারপরে যদি মনে হয় নুনটা কম লাগছে তখনই অ্যাড করব। আর এই গ্যাসেও কিন্তু লাল শাক ভাজাটা বসিয়ে দিচ্ছি। তো লাল শাক ভাজা তো সবাই জানো কিভাবে করি আমি। আর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা আর হচ্ছে রসুন দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে হচ্ছে শাকটা দিয়ে নেব। আর বেশি তো সময় লাগে না, কাঁচা লঙ্কাও কিছু চিড়ে দিয়ে নিচ্ছি, একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে।
আর জানো তো বন্ধুরা, অনেকদিন কিন্তু কোনো রকম ভিডিও দিতে পারিনি, তাই জন্য কিন্তু তোমাদেরকে আমি অনেক অনেক মিস করেছি। তোমরাও কি আমাকে মিস করেছো? তাহলে কিন্তু আমাকে জানিও। আর জানো তো ভিডিও দিতে আমার খুবই ইচ্ছা করে, কিন্তু পরিস্থিতি না অনেক সময়তে হয়ে ওঠে না, ধরো এডিটিং করারও সময় হয় না, বা ধরো হচ্ছে আমার শরীরটাও খুব একটাও ভালো থাকে না। তারপরে তো ঘোরা বেড়ানো বললামই লেগেই রয়েছে এই জুন জুলাই মাসটায়, ওই জন্য কিন্তু ভিডিওগুলো একদম আপডেট করতে পারিনি তোমাদেরকে। আর আশা করছি এরপর থেকে কিন্তু ডেলি ভিডিও দেবো তোমাদের। আর একদিন ছাড়া ছাড়া যে ভিডিও দিতাম, এবারে কিন্তু চেষ্টা করব Dailyvlog দেওয়ার জন্য। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটু এগাতে পারবো না। I hope তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে আর আমাকেও কিন্তু অনেক ভালো লাগে। তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, যাতে করে কিনা আমার মনটা অনেকটা ভালো হয়ে যায়। আর ওদিকে তো মশলাটা দেখলে কষিয়ে নিয়েছিলাম, তারপরে না সামান্য জল দিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে বলে একটু জল দিয়ে নিয়ে এরপরে মাছগুলো দিয়ে নিয়ে চাপা দিয়ে দিচ্ছি, এক্ষুনি কিন্তু হয়ে যাবে। আর যদি ধনে পাতা থাকতো একটু ধনে পাতা ছড়ালেও খেতে আরও বেশি ভালো লাগতো। তো বাপির এখানে মানে মায়ের বাড়িতে ধনে পাতাটা ছিল না, সেই জন্য দিতে পারিনি। এরপরে কিন্তু একটা মশলা বানিয়ে নিচ্ছি, ইলিশ মাছটা বানাবো বলে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, তাতে করে কিনা মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে তো লাল শাক ভাজাও হয়ে গেছে, আর মাছটা ভাপাতে দিয়ে দিয়েছিলাম আর কি চাপা দিয়ে পমফ্রেট মাছটা, সেইটাও কিন্তু হয়েই এসছে। আর জানো তো রান্না করতে না এত বেশি ভালো লাগে, আগে কিন্তু আমি অনেক ভ্যারাইটি ভ্যারাইটি রান্না বান্না করতাম বিয়ের আগে, আমার তো খুব ভালো লাগতো সবাইকে খাওয়াতে। আর সুশান্ত দা, সৌম্য, সন্টা এরা তিনজন তো বেশ ভালোবাসে আমার হাতে রান্না খেতে। আর জানো তো এখন মোমোটা ওরম হয়েছে, আমি কিছু রান্না করলে কিন্তু ওর এত বেশি ভালো লাগে যে যতটুকুনি খাক না কেন ভীষণ মানে ভালোবাসে আর কি। তো এখন আর সেরকমভাবে রান্না না করাই হয় না, ওরাও বলে যে একদমই রান্না করি না এখন সেই মতন। আর ধরো মায়ের বাড়িতে আসি দু তিন দিনের জন্য, তখন কিন্তু এই কথাবার্তা বলতে বলতেই না সময়টা কেটে যায়, আর রান্না বান্না আলাদা করে করতে ইচ্ছা করে না, সেই জন্য। আর আগে তো এখানেই থাকতাম, তাই মাঝে মাঝে ইচ্ছা করতো রান্না করি। এরপরে দেখো পমফ্রেট মাছটা ঢেলে নিয়েছি, নিয়ে কিন্তু কড়াইতে ধুয়ে এরপরে ইলিশ মাছটা বসিয়ে নিচ্ছি। প্রথমে তেলের মধ্যে সর্ষের তেলেই রান্নাটা করছি, জানো তো ভালো টেস্ট হয়। তারপরে হচ্ছে সর্ষের তেলে একটু সর্ষে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর তারপরে যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে নিয়েছি। আর তার মধ্যে নুন, হলুদ, নুনটা পরিমাণ মতন দিয়েছি, কারণ কি পেস্ট করার সময় তো নুন দিয়েছিলাম সেই কারণে। আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিয়েছি। আর এরপরে মাছগুলো কিন্তু দিয়ে চাপা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে ইলিশ মাছ। খুব তাড়াতাড়ি কিন্তু ইলিশ মাছটা হয়ে যায় বলো, দেখতে মনে হয় কত কি রান্না, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাগুলো হয়ে যায় বুদ্ধি করে যদি করা যায়।
এরপরে না উপর দিয়ে আরেকটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এই সর্ষের তেলের যে একটা স্মেল আসে, এটা এত ভালো লাগে দেখতে, আর কাঁচা লঙ্কা সর্ষের তেলের গন্ধটাতে কিন্তু বেশ ভালো লাগে। তো চাপা দিলেই কিন্তু ইলিশ মাছ দেখো আমার রেডি হয়ে গেছে। তো এরপরে ইলিশ মাছটাও কিন্তু ঢেলে নেব একটা বাটির মধ্যে। আর গ্যাস ট্যাস দেখো মোছা হয়ে গেছে, জানো তো ইলিশ মাছটা হচ্ছিল, ওদিকে কিন্তু গ্যাস কাউন্টারটা ভালো মতন করে ক্লিন করে নিয়েছিলাম। এরপরে স্নান টান করে নিয়েছি, তারপরে পুজো দিতে এসেছিলাম ছাদে। আর এত জোরে বৃষ্টি পড়ছিল, খেয়াল করলে দেখো জোর বৃষ্টিটা পড়ছে। তো কদিন ধরে বৃষ্টি পড়া যে শুরু হয়েছে থামছেই না। তো বিকালে তো সৌম্য বললো রেডি থাকবে, কাজ থেকে এসে কিন্তু তোমাকে নিয়ে একটু বেরাবো, কিন্তু এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে জানি না কোথাও যেতে পারবো কি না। তো কোথায় যাবো সেসব কিচ্ছু বলেনি, শুধু বললো কি রেডি থাকার জন্য। তো চলো যদি যাই তোমাদেরকে দেখাচ্ছি। সোমা দিদিভাইকে কিন্তু আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তুমি কিন্তু ভালো থেকো দিদিভাই। আর তুমি আমার প্রত্যেকটা ভিডিওই বলো, শর্টস বলো, সব কিছুতে কিন্তু কমেন্ট করো আর দেখো, আমার কিন্তু বেশ ভালো লাগে তোমার, তোমাকে আর কি। তো তোমার সাথে তো সেই মতন কথা হয় না, কিন্তু তোমার এই কমেন্টগুলো পড়েই কিন্তু আমার মন অনেকটা ভালো হয়ে যায়। তারপরে দেখো সন্ধেবেলাতে না বৃষ্টিটা কমেছিল, এরপরে একটু বেরিয়ে গেছিলাম। আর দিদিরাও যে যাবে জানতাম না, সত্যি সারপ্রাইজ দিয়েছিল ওরা আমাকে। তারপরে না আমরা চলে এসেছিলাম যে বেলুড় জিটি রোডে, বেশি দূর আর যেতে পারিনি, বৃষ্টির ওয়েদার, আবার কখন বৃষ্টি নেমে যাবে সেই কারণে জিটি রোডে কিন্তু two fifty six family restaurant রয়েছে, এটা কিন্তু কখনোই আসা হয়নি। তো দিদি বলছিল ভীষণ সুন্দর রেস্টুরেন্টটা, ওরা নাকি এসেছিল এক দুবার, সেই জন্য কিন্তু আমাকেও নিয়ে এসেছে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর জানো তো রেস্টুরেন্টটা না আমার বার্থডে বলে সৌম্য আর সুশান্তদা মিলে প্ল্যান করে সাজিয়েছিল আগে থাকতে বলে। আর এই যে দেখো হ্যাপি বার্থডে লেখা রয়েছে, আর বেলুন দিয়ে কিন্তু সুন্দর করে ওরা সাজিয়ে দিয়ে মানে সাজাতে বলেছিল, তো এখানে কিন্তু সাজিয়েছে, এত ভালো লাগছিল দেখতে, চারিদিকে কিন্তু বেলুন দিয়ে এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে, আমার এত আনন্দ লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরপরে দেখো আমরা দুজন বসে আছি, কেক কাটবো বলে কেক কিনে নিয়ে চলে এসছে সৌম্য। আর এই যে হ্যাপি বার্থডে লেখা রয়েছে, কি সুন্দর লাগছিল দেখতে। আর এরমভাবে না কোনোদিনও বার্থডে সেলিব্রেট হয়নি, দিদিরও হয়েছিল খানিকটা এরমভাবে, আর আমারও কিন্তু এরমভাবেই আজকে সেলিব্রেশনটা হলো। আর এবারে না সবাই বাইরেই আমরা বেশি সেলিব্রেট করছি অকেশনগুলো, ঘরেতে থেকে থেকে বোর হয়ে যাই সেই জন্য।
কাটো কাটো কাটো।
অল্প অল্প করে করছো তো?
তো দেখতে পেলে বার্থডের গান চলছিল বিশাল জোরে, আর খুব মজা লাগছিল আমার। আর জানো তো এইটাও কিন্তু আমি কপিরাইট যদি এসে যায় সাইলেন্ট করে দিলাম। আর আমি না সত্যি জানি না যে এরকম বার্থডের গান দিলেও কপিরাইট আসে কি না, আর ভয়ে জানো তো দিতে পারি না। তো যাই হোক একটুখানি তোমাদেরকে শোনালাম, এলে যদি আসুক গিয়ে তোমাদেরকে ইচ্ছা হলো শোনাতে শুনিয়ে দিলাম। তো এই যে কেক কেটে নিচ্ছি, এরপরে কিন্তু সবাইকে একে একে খাইয়ে দেবো। তারপরে না কেক খাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু অর্ডার করেছিলাম রাত্রিরের খাবারের জন্য। আর আজকে কিন্তু বিরিয়ানি একদমই খাইনি, ভাবলাম একটু অন্যরকম খাওয়ার টেস্ট করি, তাই জন্য কিন্তু চিজ হচ্ছে চিজ নান অর্ডার দিয়েছিলাম দুখানা। তারপরে মশালা কুলচা অর্ডার হয়েছিল, মিক্সড ফ্রাইড রাইস অর্ডার হয়েছিল, তারপরে চিলি চিকেন অর্ডার করেছিলাম, আর কিন্তু চিকেন ভর্তা অর্ডার হয়েছিল, তারপরে স্যালাড ছিল, আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম, টাটা তোমাদেরকে।